মানুষের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন, নিষ্পেষণ, এক রকমের বর্বরতা চালানো হচ্ছে। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। আজকে খুবই দুঃখজনকভাবে হলেও সত্য যে দেশের সর্বস্তরে রাজনীতিকে কুক্ষিগত করে রেখে, প্রশাসনকে কুক্ষিগত করে রেখে সাধারণ মানুষের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন, নিষ্পেষণ, এক রকমের বর্বরতা চালানো হচ্ছে। আমরা মনে করি, নতুন প্রজন্ম মনে করে, রাজনীতি দেশের মানুষের কল্যাণের জন্য নিবেদিত থাকা প্রয়োজন। সমাজনীতি, সংস্কৃতি এবং প্রশাসন নির্যাতিত, নিষ্পেষিত মানুষের কথা বলবে। তা না হয়ে আজ জাতির কাঁধের উপরে বন্দুক রেখে একের পর এক অপরাধ, দুর্নীতির রামরাজত্ব কায়েমের চেষ্টা চলছে। কারা করছেন এটি? এটি কি জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার মাধ্যমে হচ্ছে, নাকি তার চারপাশে যেই ষড়যন্ত্রকারী মহল রয়েছে তাদের মাধ্যমে হচ্ছে? আমার প্রশ্ন হচ্ছে, একজন আলোকচিত্রী তিনি একটি ছবি তুলেছেন, সে ছবির সাথে একটি ক্যাপশন গেছে, ক্যাপশনটি ভুলক্রমে একজনের ছবির পরিবর্তে আরেকজনের ছবির সাথে গিয়েছে। এর দায় হিসাবে, এর অপরাধ হিসাবে, এর সাথে কোনো রকমের ষড়যন্ত্র মনে করে, চিন্তা করে, ধারণা করে একজন সংবাদ যোদ্ধাকে গ্রেপ্তার করা অন্যায়, অপরাধ এবং দুর্নীতি। আমরা মনে করি, সাধারণ মানুষ মনে করে, এই অন্যায়, এই অপরাধ, দুর্নীতি থেকে সরে আসা প্রয়োজন নীতি, আদর্শ, সম্ভাবনার রাজনীতিকদের এবং প্রশাসনিক কর্তাদের। তারা যদি এই কাজটি না করেন, তারা যদি এই অপরাধ অন্যায় থেকে সরে না আসেন, তাহলে কিন্তু তার খেসারত দিতে হবে ভয়ঙ্করভাবে। কেননা সাধারণ মানুষ যদি ক্ষিপ্ত হয়ে ওঠে, সেক্ষেত্রে তারা কোনোভাবেই তাদেরকে ক্ষমা করবে না যারা এই সাধারণ মানুষের টুটি চেপে ধরার চেষ্টা করছেন। নতুন প্রজন্মের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাবো, আসুন নিবেদিত থাকুন দেশের জন্য, দেশের মানুষের জন্য, এবং অনতিবিলম্বে আলোকচিত্রী শামসকে নিঃশর্ত মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন, তাকে মুক্ত করুন। গণমাধ্যমকে সত্যিকার অর্থেই সাদাকে সাদা এবং কালোকে কালো বলার রাস্তা তৈরি করে দিয়ে সাধারণ মানুষের কাতারে এসে প্রমাণ করুন যে আপনারা স্বাধীনতার চেতনাকে বাস্তবায়নের জন্য, স্বাধীনতার যে মূল লক্ষ্য সেটি বাস্তবায়নের জন্য কাজ করছেন। সংবিধান বলছে আমাদের রুটি রুজি জীবন জীবিকা সব কিছুর জন্য আপনারা অর্থাৎ সরকার নিবেদিত থাকবে। সেই সরকার কিভাবে বলে আমরা বিদ্যুতের ভর্তুকি উঠিয়ে নিচ্ছি, নিতে বাধ্য হব, কেননা বিশ্বে কোথাও ভর্তুকি দিচ্ছে না? আরে ভাই, অন্য দেশ দিচ্ছে না বলে কি আপনি দিবেন না? এত বছর দিয়ে এসছে, ছাত্র যুব জনতার কল্যাণ করে এসছে, অথচ হুট করে আপনারা বলছেন এটা আমরা করব না। কেন? কারণ কি? নতুন প্রজন্মের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাবো, বিনীত অনুরোধ জানাবো, দয়া করে এসব অন্যায় পথ ছেড়ে আলোর পথে আসুন, নিবেদিত থাকুন তাদের জন্য যাদের ভোট, যাদের রাইট বাস্তবায়নের জন্য আপনারা সরকার গঠন করেন। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে গণতান্ত্রিক সকল দেশে সাধারণ মানুষকে সামনে রেখেই সরকার গঠিত হয়। অতএব সেই সরকার যেন কোনোভাবেই আমাদের গণমাধ্যমের টুটি চেপে না ধরে, সাধারণ মানুষের কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়, এই অনুরোধ জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমাকে দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন মোমিন মাহাদি ইউটিউব চ্যানেল এবং থাকবেন আমার সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিজয় হোক আপনাদের সকলের।